হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নিজেকে একটু মানুষ করতে যাচ্ছিলাম। মানুষ বলতে একটু চুল কাটবো, কারণ চুল কাটলে নাকি মানুষের চেহারা পুরোটা ফেসই চেঞ্জ হয়ে যায়, আর এই কথাটা আমিও মানি। তো আপনাদের ভাইয়াকে আমি বারবার বলতেছিলাম, দাও, নিজেরা তো পার্লারে মানে সেলুনে গেলে 600 টাকা 400 টাকার কমে কোনো কাজই করাইতে পারো না, আর আমাকে কখনো কিছু দাও না, এবারকার দিবা, আর এবারকার আমি রেকর্ড করে রাখবো। এখন সে তো অনেকগুলো টাকা বের করছিল, ভাবছিলাম মনে হয় আমাকে দিবে 1000 টাকার নোট, না, পরে দেখি অনেক কষ্টে কষ্টে সব থেকে কোনা কাচি থেকে বের করে আমাকে মানে বলতেছিল 200 টাকা খুঁজতেছি, 200 টাকা ছিল। আমি পরে যখন চিল্লান দিছি পরে আমাকে 500 টাকা দিছে। আবার দেখছে ক্যামেরা, তো ভালোই হলো ক্যামেরাটা ধরে, তো 500 টাকা দিল। 500 টাকা নিয়ে আমি গেলাম পার্লারে। যেহেতু আমি বেশি কিছু করব না, শুধু চুলটাই কাট করব আর একটু ভুরু প্লাক করব, তাই আমি চুল আর ভুরু প্লাক করতে পার্লারে চলে গিয়েছি। আর ফিল্টার মারলে যে মাশাআল্লাহ কত ভালো লাগে, আমি তো নিজেকে নিজে দেখেই অবাক হয়ে যাই। কিন্তু বাস্তবে যদি এরকম একটু হতো তাহলে কতই না ভালো হতো, তাই না? আমরা মনে হয় অনেক মেয়েরা আছি ফিল্টারের উপরেই নির্ভরশীল, কারণ ছবি তুলতে গেলে আগেই আমরা ফিল্টার খুঁজি, অরিজিনাল ক্যামেরাতে তো ছবি তুলতেই চাই না। অনেক আপুরা আছে বা আমি আছি, বেশিরভাগ আপুরাই। আবার অনেক আপুরা আছে ন্যাচারাল অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাদেরকে আর কি বলবো। তো এখানে প্রথমবার এসে দেখি আমি হাইড্রোফেশিয়াল করার মেশিনগুলো। তো আপু বলতেছে এটা তো আমি অনেক আগে আনছি, তুমি দেখো না। আমি বলি যে না, এই রুমে তো ফেসিয়ালের রুমে আমি ঢুকি নাই, বা অনেক দিন হয়েছে আমি ফেসিয়াল করি না পার্লারে এসে, তো আমি বলতে পারি না, কিন্তু দেখে ভালোই লাগলো। তো আমি চাইলাম একটু ভিডিও করি, কারণ ভিডিও করলে অনেক আপুরা জানবে, যারা আমার এলাকার আছে, শান্তিবাগ এলাকার, তারা অনেকেই হয়তো জানে না যে হাইড্রোফেশিয়াল করায় অনেক পার্লারে, তো অনেক পার্লারে করায় না। তো আমাদের সাজসজ্জা পার্লারের হাইড্রোফেশিয়াল করায়, আপনারা যাইতে পারেন যারা ইচ্ছুক। আর যারা জানে তো জানেনই, তারা অন্যদেরকে বলে দিবেন, এতে করে আপুর প্রচারণটা বাড়বে আর কি। তো এখানে আমি চুল কাটতে বসে পড়ছি, একটু ভিডিও না করলে কি হয়। আমি এখানে ভিডিও করতেছিলাম আর আপু বলতেছিল সুন্দর করে করবি যেন মানুষ দেখে। তো এখানে আপুকে নিতে বারবার মানা করতেছিল, আমিও নিতে চাইতেছিলাম না, একটু কেটে কেটে দিচ্ছি, অনেকটা ভিতরে কেটে দিছি যাতে আপুকে না আসে, কিন্তু এটা না দিলেই না, কারণ আপুকে দেখাই যাচ্ছিল যেহেতু আমি চুল কাটতেছিলাম। আর আপু আমার চুলের মানে ইয়াটা খুবই ভালো করে বুঝে, কতটুকু কাটলে ভালো হয়, কতটুকু রাখলে ভালো হয়। তো আমি বলতেছিলাম আপু একদম কম করে কেটো, কিন্তু তারপরে আপু বলতেছিল যে আমার চুলের আগা নাকি গোড়াটা নাকি ফাটা, তো বলতেছিল যদি কেটে ফেলে দাও তাহলেই ভালো হয়। তো আপুকে বললাম আচ্ছা ঠিক আছে, তোমার যেভাবে মনে হয় তুমি সেভাবেই করো, কারণ আপু খুব ভালো করেই জানে কোনটা কিভাবে রাখলে ভালো হয়। আর এই তো আমার সব কিছু শেষ, মানে ভুরু প্লাক আর চুল কাটাটা শেষ, এই দুইটা জিনিসই আমি এখন বেশিরভাগ করি। আর আপুর কাছ থেকে না করলে আমি অন্য কোথাও যে শান্তি পাই না, মানে এই কাজগুলো আপু খুব সুন্দর করে আমার মতো করে বুঝে আমাকে করায় দেয়। এই তো আপুটাকে মাশাআল্লাহ কত কিউট লাগতেছে, তাই না? সবাই আমার আপুটার জন্য দোয়া করবেন। তো আমি বাসায় চলে আসলাম, আমার কাজ শেষ। এসে আবার এই কেকটা আমার ভাইয়ের ছেলের জন্য, মানে আমার ভাইস্তার জন্য, ওর বার্থডে, সবাই ওর জন্য দোয়া করবেন,
বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওকে যেন ভালো রাখে। তো সবাই ভালো থাকবেন।